Hello friends, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক অনেক ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। আর আজকে সকালবেলা একদম কাজকর্ম দিয়ে স্টার্ট করে দিলাম, কেননা সকালবেলা উঠে আজকে ঘোরাঘুরির একদম সময় নেই, মানে হাঁটাচলা করার সময় নেই। কেন আজকে প্রচুর পরিমাণে কাজ আছে আমার। আর তার থেকেও বড় কথা হচ্ছে অনেক দিন পর আজকে রোদের দেখা পাওয়া গিয়েছে, তো এই জন্য কাজের তাড়াটা একটু বেশি। এমন ঠান্ডায় কত সকালবেলা উঠে ও জ্যাকেট খুলে নিয়েছে। আজকে ওর জ্যাকেটটা ধুয়ে দেবো, জ্যাকেটটা প্রচণ্ড নোংরা হয়ে গিয়েছে, কিন্তু রোদ উঠে না বলে ধুয়ে দেওয়া হয় না। এদিকে ও চারা গাছগুলোতে জল দিয়ে নিচ্ছে, আর এই যে আমার মেয়ে আর আমি এদিকে সময় নষ্ট না করে চলে আসলাম বাসনপত্র মাজতে।
দাও, আমি ভিডিও করি।
হুম
তো
হুম
আমি ভিডিও করি।
হুম।
আজকে এরকম করে গেঞ্জি পরে যেতে হবে। কমন সেন্স নেই। বললাম জ্যাকেটটা নোংরা করে না, ভিজে ভিজে একাকার করে দিয়েছে। ধরবি না। সন্তরাম, তুই কি দেখিস? ঠান্ডা বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা। হুম হুম না না, ভিজে রাখা আপনাকে ইয়ে হবে। কি কি কর দিব না। No darling.
এই যে একটা বালতির মধ্যে জ্যাকেটটা রেখে দিলাম, আর একটার মধ্যে হচ্ছে ওর প্যান্টটা, একটার মধ্যে ধরতে ছিল না। হ্যাঁ, চা হয়ে গেছে। তো একটুখানি বানিয়ে নিলাম দুধ চা। কালকে দুধ পাউডারের প্যাকেট নিয়ে এসেছিল, সন্ধ্যাবেলায় খাওয়ার কথা ছিল, সন্ধ্যাবেলায় খাওয়া হয়নি, তো এই যে সকালবেলা বানিয়ে নিলাম।
আর এই যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে শাক, আই শাক। এগুলো দিল হচ্ছে কল্পনা দিদি, আর দিদির বাবা দিয়ে গিয়েছে। তো এই আই শাকগুলো আজকে বানাবো। আই শাক কোনোদিন বানাইনি, কিভাবে বানায় জানি না, তবে মনে হচ্ছে ভাজা খেতে লাগে, ভাজা খেলে ভালো লাগবে না? কি সুন্দর শাকগুলো, হ্যাঁ, বড় বড় পাতা। এই শাকগুলো দেখতে পাচ্ছ কত বড় বড় পাতা।
চা দাও।
তো বন্ধুরা জুইকে খাওয়াইলাম, আর একটা জিনিস অর্ডার করেছিলাম, তো পার্সেল চলে এসেছে। এই যে এই হচ্ছে আমাদের পার্সেল। দেখি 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 দেখ
দাও আমি খুলি। আমার
তোমার কি পার্সেল দেখি।
আমার পাশে
এখানে আমি একটা চোখের পাতা লাগানোর গ্লু অর্ডার করেছিলাম। হচ্ছে এখানে চোখের পাতা লাগানোর একটা আটা, কেমন আসছে দেখি।
এটা আমার। আরে খুলিব তো আগে।
কি ওরকম করে দাঁত দিয়ে খুলতে হয়? পোকা বাচ্চা। পারো না তো, আমাকে দাও, এদিকে আসো, তো আমি খুলি দেখাই। দেখো জুই করে দিচ্ছে আমাকে ভিডিও। পার্সেলটা আমি খুলবো। জিনিস থাকে এতটুকু নাইকাতে অর্ডার দিলে, আর পার্সেলের যে সাইজটা ওটা দেখে মনে হয় কত বড় পার্সেল। যে কয়েকটা জিনিস অর্ডার করেছিলাম, জিনিসটা এত ছোট, আর হচ্ছে পার্সেলের প্যাকেটগুলো বিশাল বিশাল বড়। একটা ব্লেন্ডার অর্ডার করেছিলাম, ব্লেন্ডারটা তো তোমরা দেখতেই পেয়েছো কত ছোট, আর প্যাকেটটা কত বড় ছিল।
ঠিক। ও নিজেকে দেখাচ্ছে।
দেখি,
ও এটা আবার কি? ও
কিসের মধ্যে পার্সেল দিছি দেখছো? এই দেখো কত ছোট জিনিসের জন্য কত বড় একটা প্যাকেট।
এটা আমার মা, এটা আমার তো।
না দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
দেখি এটার ভিতরে কি আছে। আসলে নাকি আমার?
এটা হচ্ছে ল্যাশ ফিক্সার।
এটা হচ্ছে আমার, আমার কিন্তু তুমি কিন্তু এটা কিন্তু কোথায় রাখার জন্য?
এটা এই যে এত ছোট্ট একটা জিনিসের জন্য এত বড় প্যাকেট।
এটা কিসে লাগার জন্য কেন? এটা কোথায় লাগাই মা?
হ্যাঁ, এটা চোখের পাতা লাগায়।
কোথায় লাগাই? এটা কিন্তু আমার মা।
এটার দাম হচ্ছে 500 টাকা। 500 টাকায় কত ছোট্ট একটা আটা। তো একটু রেস্ট করলাম, রেস্ট করার পর পার্সেলটা খুলে দেখে ভাবলাম যে না, রোদটা তো চলে যাচ্ছে, তাড়াতাড়ি করে কাজকর্মগুলো করি। আর বিছানাটা আজকে গোছানো হয়নি, কেন বলো তো? কারণ কাঁথাগুলো আজকে আমি বের করে দেবো, যেই দেখেছি রোদ উঠেছে, তো কাঁথা নিয়ে চলে আসলাম একদম পেছনের দিকে। বাড়ির ভিতরে তো বেশিক্ষণ রোদ থাকে না, তাই এখানেই মেলে দিই।
আর বেড কভারগুলো আজকে ধুয়ে দিতে হবে। আর একটা জিনিস কি লক্ষ্য করেছো, জুইয়ের পাপার জ্যাকেটটা আজকে আমি পরে নিয়েছি আর আমার সোয়েটারটা ও পরে নিয়েছে। দুটোই ওর, তবে আমি ওর সোয়েটারটা আগে থেকেই পরতাম, তাই ও ওটা আর পরে না। তবে এই জ্যাকেটটার চেনটা হচ্ছে খুলে গিয়েছে, তাই আমি পরে নিয়ে।
এত দিন পর আজকে খুব সুন্দর রোদ উঠে গিয়েছে। তো আজকে আমার ধোয়া, আমি হচ্ছে বেড কভার টভার তুলে নিলাম, ধুয়ে দেবো বলে। খুব সুন্দর রোদ উঠে গিয়েছে, দেখতেই পাচ্ছ। আর অনেকদিন পর রোদ দেখে না ভীষণ খুশি লাগতেছে, মনে হচ্ছে কি কি আরও ধোয়াধুয়ি করি। তো ধোয়াধুয়ির মধ্যে বেড কভার, এমনিতে জামা কাপড় টাপড় সব ধোয়াই আছে, শুধু জুয়ের পাপারগুলো ধুয়ে দেবো আজকে, আর বেড কভার টভার ধুয়ে দেবো। চলো, কি সুন্দর রোদ উঠে গিয়েছে, আজকে জুইসোনাকে স্নানও করিয়ে দেবো। এই যে রোদের মধ্যে গরম জল নিয়ে এসে গরম জল করা হয়ে গিয়েছে।
গাইস, আমি স্নান করে আসলাম।
এটা দেখাও, দেখি দেখি, এদিকে ঘুরো, সামনের দিকে, সামনের দিকে ঘুরো। এই যে আমার সোনা মামা সুন্দর হেয়ার স্টাইল, মাথাটা নিচু করো, সুন্দর হেয়ার স্টাইল করছে, হ্যাঁ না? খেলা করো এখন, স্নান করছো।
আজকে রান্না বান্না করতে একটু লেটেই হবে, তো ভাবলাম স্নান করতে যাব। তার আগে জুইকে স্নান করিয়ে দিলাম। স্নান করিয়ে দেওয়ার পর এখানে বিছানাটা এখন করে নিচ্ছি। ব্ল্যাঙ্কেট থেকে শুরু করে সব কিছুই বললাম না, আজকে রোদ দেখে একদম বের করে দিয়েছি। ব্ল্যাঙ্কেটগুলো যদিও বা বাড়ির ভিতরেই বের করে দিয়েছিলাম, বেশি একটা রোদ নেই, তবুও হাওয়াতে একটু একটু তো শুকিয়ে গিয়েছে। তো সব কিছু নিয়ে এসে আমি এখন গুছিয়ে রাখতেছি, আর তার সাথে বেড কভারটা আমি পরে বিছিয়ে দেবো। বেড কভারটা এখনও ভিজাই আছে।
এই যে সবে স্নান করে আসলাম, আর একদম সমস্ত কিছু ধোয়াধুয়ি কমপ্লিট। বেড কভারটা এখনো শুকোয়নি, শুকাইলে নিয়ে এসে বিছিয়ে দেবো। দুইটা মানে উপরেরটাও পাতলা যে ব্ল্যাঙ্কেটটা আছে ওটাও ধুয়ে দিয়েছি, আর জুয়ের পাপার জ্যাকেটটা ওগুলো হালকা হালকা শুকিয়ে গিয়েছে, রোদ তো আছেই, দেখা যাক সারাদিন শুকায় কিনা, না শুকালে আরও ওর জ্যাকেট আছে, ওগুলোই পরে 2 দিন থাকতে হবে।
লবণ দিয়ে তো একটু,
আর এদিকে আমি এসে এই যে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর এই যে এগুলো যে আই শাক নাকি আই সর্ষে শাক, এই যে বড় বড় শাকগুলো, এই শাকগুলো ভাজা করব। ভাজা ছাড়া আরও কীভাবে খায় আমি ঠিক জানি না, তবে আমার মনে হয় এগুলো ভাজাই খায় আমার মনে হচ্ছে। তাই আমি এগুলো কাটবো এখন বসে বসে কেটে, তারপরে ভাজা করব আর হচ্ছে ডাল করব।
একটু লবণ দিয়ে দাও।
সেদিন আমার মনে হয় এই যে পুরো ভিডিওটা এডিট না করে দিচ্ছিলাম না 18 মিনিটের, কিছু কিছু মনে গন্ডগোল দেখাইছিলাম, ওই জন্য মনে ভিডিওটা ইয়েতে নিচ্ছিল না, আপলোড দিতে মনে হয় ওই জন্য ইয়ে।
হুম। না না, ওগুলো ভিডিও না, যখন মোবাইলে ভিডিও করা থাকে না, ওইটা অনেক এমবির হয় বুঝলে।
ও
আর যখন ওইখানে নিয়ে গিয়ে তারপরে ইয়ে করো।
কিন্তু মিনিট তো 18 মিনিটের থাকে, 18 মিনিটেরই না থাকে।
হুম হুম, তুমি যদি ইচ্ছে করো ওইটাকে 18 মিনিটে 10 জিবিও করে দিতে পারো। সে
শাক কেটে নেওয়া হয়ে গিয়েছে আমার, আর খুব সুন্দর করে কুচি কুচি করে কেটে নিলাম। আমি ছুরি দিয়ে কাটতে বেশি পছন্দ করি, বটিতে আমি কাটতে পারি না ভালো একটা। এদিকে ভাতেরও উতাল চলে এসেছে, ভাতটা দেখি আগে সেদ্ধ হয়েছে কি না। তো দেখলাম ভাতটা সেদ্ধ হয়ে গিয়েছে, এবার ভাতের মারটা ছেঁকে নেবো। আর এই যে জুই সোনা ডিস্টার্ব করতেছে এখানে এসে।
দেখো তো দেখি কি করো দেখি, এদিকে দেখো আমার এদিকে,
চিনি খাবো, চিনি খাবো, চিনি খাবো।
কাছু নাড়তে হয় না, যাও যাও, চিনি খাইতে হয় না, তুমি বাইরে যাও, আমি রান্না করতেছি বললাম না।
না আগে এটা আমি বাচ্চা না, তুমি বাচ্চা হও।
তো ডালটা আমি সম্বার দিয়ে নিলাম। সম্বার দেওয়ার পর এখানে ডালটা নামিয়ে রেখে একটু কড়াইটা হালকা করে ধুয়ে নিয়ে শাকটা বসিয়ে দিচ্ছি। এই শাকগুলো আজকের আগে কিন্তু আমি জানতাম না যে এত সুন্দর টেস্ট। আজকে রান্না করার পর খেয়ে দেখি দারুণ লেগেছিল শাকটা।
এই শাকটা আজকে প্রথম ভাজা করে টেস্ট করে দেখলাম, দারুণ লাগে। তো এই যে শাকটা ভাজা করে নিয়েছি, আর এদিকে হচ্ছে ডাল।
খাওয়া দাওয়ার পর জুই আর জুইয়ের পাপা শুয়ে পড়ে, তো এই জন্য আমি আগে বেড কভারটা বিছিয়ে দিই, তারপরে খাওয়া দাওয়া করবো আমরা। তো খাওয়া দাওয়া করে জুই আর জুইয়ের পাপা শুয়ে আছে, আর আমি এদিকে আমার কাজগুলো করতেছি। জুই পুরো উঠানটা একদম শেষ করে দিয়েছে, পার্সেলের যে প্যাকেটটা ছিল ওটা ছিঁড়ে ছিঁড়ে তো ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম।
কি
হর্ষৌতে উঠ চলেছে মুখটি তুলে।
বেশি আছে উঠলে চাঁদ উঠতেছে, ফুল পড়তেছে। বাহ, চিড়েতে চিনি দিবা, তারপরে চিনি দিয়ে টেস্টি লাগবে তোমার
হ্যাঁ, আর কি কি দিব চিড়েতে?
চিড়েতে। আর হচ্ছে লঙ্কা দিবা, তারপরে হচ্ছে হলুদ, তারপরে জিরা, তারপরে হচ্ছে না,
তারপরে তোমার জুতোগুলো শুকিয়ে গেছে, ধুয়ে দিছিলাম আজকে।
হ্যাঁ শুকিয়ে গেছে তো।
বাহ,
তারপরে হচ্ছে একটু জল দিবা
চিড়েতে মানুষ জল দেয়।
না, তারপরে একটু না জিরাতে কি দিবা না,
ইভিনিং বন্ধুরা, বিকেলবেলায় আমি সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি।
চিনি দিবা, চিনি, তারপরে একটু চিনি দিবা, তারপরে একটু চিনি দিবা, তারপরে চিনি দিবা
বাসনপত্র মাজা ঘষা ধোয়া জল নিয়ে আসা, একদম ঘর পরিষ্কার করা সব কমপ্লিট করে নিয়েছি খাওয়া দাওয়ার পরই। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, এখন আমি একটু চা বানাবো, লাল চা আর হচ্ছে চিড়ে ভাজা করব। ওদিকে বাইরের দিকে আজকে বিকেলবেলা জুইও ঘুমায়নি, আমিও ঘুমাইনি, একটুও জুইয়ের পাপা ঘুমায়নি। আর এখন একটু চা বানিয়ে খেয়ে তারপরে জুসোনাকে পড়াবো।
মা, তারপরে একটু।
হ্যাঁ, ওগুলো নাড়ো না।
তো প্রত্যেক দিনের মতো আজকে এখানে কড়াইয়ে তেলটা গরম করে একটু কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে দিলাম। আজকে আর টমেটো দিলাম না। আর এখানে তারপরে চিনিও দিয়েছি একটুখানি, লবণ হলুদ তার সাথে চিনি তো দিয়ে একটু ভালো করে ভেজে নিয়ে এখানে চিড়েটা দিয়ে দিলাম। এবারে চিড়েটা একটু ভালো করে ভেজে নেব। আর হালকা একটু চিনি দিলে আমার ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে।
তো এই হচ্ছে আমাদের চিড়ে ভাজা, আর চিড়েটা হালকা হালকা লেগে গিয়েছিল কড়াইয়ে নামানোর আগে আগে। শোন, আমার চা হয়ে গিয়েছে, চা রেডি। আমি গ্লাসের মধ্যে চা ঢেলে নিয়েছি।
চলো বন্ধুরা, চা বানিয়ে নিয়েছি, ওকে ফোন করলাম, ও আসতেছে, রাস্তার এখানে আছে। আর চায়ের সাথে চিড়ে ভাজা আমার রেডি। এই গরম তো, বাচ্চা দুষ্টামি করতেছে। তো চলো চাটা আগে খেয়ে নিই, খেয়ে তারপরে কথা হচ্ছে। এত দুষ্টামি ভালো লাগে।
তো এই তো ও চলে আসলো, আর আমরা তিনজনে মিলে খুব সুন্দর চা খাচ্ছি আর গল্প করতেছি আর টিভি দেখতেছি। সবাইকে পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই। আজকের ভিডিওটা এই পর্যন্তই, গুড নাইট।